বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী কুলাউড়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সহযোদ্ধা সভাপতি, প্রধান অতিথি, আমাদের অহংকার সাবেক ছাত্রনেতা, হাঁটি হাঁটি পা পা করে বিএনপির বিভিন্ন ধাপ সাফল্যের সাথে অতিক্রম করে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, জিয়া পরিবারের বিশ্বস্ত শ্রদ্ধেয় বড় ভাই doctor A Z M Zahid Hossain, বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা মিফতাহ সিদ্দিকী, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সফল সভাপতি জনাব এম নাসের রহমান, সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান, বড় ভাই অ্যাডভোকেট আবেদ রাজা সহ প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, অত্র এলাকার ছাত্র যুবক শ্রমিক ভাইরা, সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘক্ষণ অনেকে বক্তব্য রেখেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশের হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদের প্রিয় নেত্রী মাতৃতুল্য বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, পরবর্তীতে শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আন্দোলন করে গিয়েছে। বন্ধুগণ, আন্দোলন কিন্তু শেষ হয়ে যায়নি। খেয়াল রাখতে হবে, যারা বিএনপিকে ধ্বংসের চক্রান্ত করেছিল, যারা বিএনপির নেতৃত্বকে ধ্বংসের চেষ্টা করেছিল, তারা হয়তো দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের দূসররা কিন্তু আমাদের দেশে ঘাপটি মেরে বসে আছে। এটা ভুলে গেলে চলবে না। রিল্যাক্স মোডে রাজনীতি করা যাবে না। তারেক রহমান সাহেব যেভাবে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন দেশের মানুষকে আস্থা আনার জন্য, দেশের মানুষকে খুশি করার জন্য, আমাদের নেতা প্রতিদিন বলে যাচ্ছেন, বিএনপি এবং দুর্নীতি, বিএনপি এবং চাঁদাবাজি, বিএনপি এবং অন্যায় একসঙ্গে করা যাবে না।
এটা আমাদের মনে রাখতে হবে। দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, অনেক সাথীকে আমরা হারিয়েছি। মাসের পর মাস, বছরের পর বছর জেল কেটেছি, কিন্তু অন্যায় করলে ইতিমধ্যে প্রায় তিন হাজার নেতা কর্মীকে তারেক রহমান সাহেব বাধ্য হয়ে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছেন। দলে সর্বাগ্রে শৃঙ্খলার প্রয়োজন। আজকে আবেদ রাজা ভাই যেভাবে বলেছেন, অসংখ্য মানুষ, অগণিত মানুষ সারা বাংলাদেশে শহীদ হয়েছেন। গত জুলাই এবং আগস্টে এই গণঅভ্যুত্থানে শুধু বিএনপির চারশো বাইশ জন আমাদের প্রিয় সাথী শহীদ হয়েছেন। এই শহীদদের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। নিজেদের নেতৃত্বের জন্য, নিজেদের মর্যাদার জন্য, নিজেদের চেয়ারের জন্য রাষ্ট্রের সাথে বেইমানি করা যাবে না। তারেক রহমান সাহেব যেভাবে নির্দেশনা দেবেন তার বাইরে চেষ্টা করলে বিপদ কিন্তু আপনাকে ছাড়বে না। অতএব আমরা সকলে মিলেমিশে আমাদের প্রিয় নেতা আগামী দিন জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে যিনি রাষ্ট্র পরিচালনা করবেন, উনার হাতকে যদি আমরা শক্তিশালী করতে হয়, তাহলে সর্বাগ্রে আমাদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য প্রতিষ্ঠা করতে হবে।